বসে আছি একটা সুদানি শরীফার গাছের পাশে। অনেকেই প্রশ্ন করেন বা অনেকেই বলেন যে সুদানি শরীফা নাকি ধরে না। এই যে দেখেন, আমাদের নার্সারিতে ছোট্ট গাছে কিন্তু ফল চলে আসছে, আরও অনেকগুলো ফল আসছে। এই ফলটা আরও বড় হয়, প্রায় কেজির কাছাকাছি হয়ে যায় এক একটা ফল। আর একটা গাছ যদি আপনি রোপণ করেন, এই যে দেখেন এপাশে, এপাশে দেখেন আরেকটা ফল আসছে, এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ফল আসছে, আরও ফল আছে গাছে। তখন অনেকেই মনে করেন যে এই শরীফাটা বোধহয় ধরে না, যে সুদানি যে শরীফাটা আছে এটা মনে হয় ধরে না। এটা হলো একটা ভুল ধারণা। এই ভুল ভাঙানোর জন্যই আমার আজকের ভিডিওটা। আপনারা যদি এরকম একটা গাছ নিয়ে রোপণ করেন, তাহলে ফল একদিন না একদিন আসবে। যে কোনো একটা ফলের গাছ যদি রোপণ করেন, আর ওই গাছটা যদি কলমের হয় কিংবা গ্রাফটিংয়ের হয়, অবশ্যই এর থেকে ফল পাবেন। তাই আর ভুল নয়, এখনই এরকম শরীফা গাছ আপনার বাড়িতে নিয়ে রোপণ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন ফল আসতেছে, আরও ফল আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।